প্রতারণার শিকার তরুণের স্বপ্ন। গোটা রাজ্যের tab জালিয়াতির ছায়া এবারে গ্রাস করল Haldibari ব্লকের বিভিন্ন স্কুলে। করোনা মহামারী পরবর্তী সময়ে শিক্ষার্থীদের পড়াশোনার সুবিধার্থে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর তরুণের স্বপ্ন প্রকল্পটি নিয়ে আসে। এই প্রকল্পের মাধ্যমে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে দেওয়া হয়, যা tab কেনার জন্য বরাদ্দ থাকে। এবারে এই tab জালিয়াতির ঘটনা রাজ্যের রাজধানী খোদ কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকেই উঠে আসছে। তবে এর মধ্যেই মালদা এবং উত্তর দিনাজপুর জেলায় এই কাণ্ডে জড়িত থাকার অভিযোগে অনেককে গ্রেপ্তার করেছে পুলিশ। নতুন সিট গঠন করেছে রাজ্য সরকার। সেই জালিয়াতির ছায়া গ্রাস করল Haldibari ব্লকের Haldibari girls high school ও Dewanganj হাই স্কুলকে।
আমাদের স্কুলে যে বাচ্চারা আগে ক্লাস 11-12-এ ছাত্রীরা ট্যাবের জন্য আমাদের বাংলা শিক্ষা পোর্টালে যে আপলোড হয়েছিল, সেখান থেকে দেখা গেছে কিছু মেয়ে, 11টা মেয়ের আর কি টাকা ওদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে আর কি। সেই নিয়ে আমাদের একটু সমস্যা আছে, সেটাই আমরা থানায় জানিয়েছি এবং সেটা তদন্ত সাপেক্ষ এখনও কী হবে। এবং আমাদের উপর মানে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যা যা ডিপার্টমেন্ট আমাদের ডিআই থেকে যা অর্ডার ছিল, যা পেপার রেডি করে আমরা করে জমা করে এসেছি, সাবমিট করে এসেছি। হ্যাঁ, দেখাচ্ছে বেশিরভাগটাই উত্তর দিনাজপুরের আর কি টাকা, এরা হয়তো এর মধ্যেই টাকা পেয়ে যাবে। আমরা সব ডিআই অফিসে কাগজ সাবমিট করে এসেছি, এর মধ্যে হয়তো ওদের টাকা ঢুকে যাবে। এখান থেকে তো সেরকম কোনো সমস্যা হয়নি, সেটা এখন কি আছে সম্পূর্ণটা তদন্ত সাপেক্ষ, সেটা আমার মানে বলতে পারবো না আমি কিছু। Haldibari তে আরও স্কুল আছে, Dewanganj স্কুল আছে, আরও হয়তো কিছু স্কুল আছে ওখানে। হ্যাঁ, আমার নাম ঈশিতা দেবসেনা, আমি স্কুলের assistant headmistress in charge.
School কর্তৃপক্ষের অভিযোগ, বেশ কিছু ছাত্রছাত্রীর অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। স্কুল কর্তৃপক্ষ ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছে Haldibari থানায়। পুরো ঘটনার তদন্তে নেমেছে Haldibari থানার পুলিশ। ঘটনার কথা ছড়াতেই অভিভাবক ও শিক্ষার্থী মহলে জমছে দুশ্চিন্তার মেঘ। এ ব্যাপারে হলদিবাড়ির প্রাক্তন এমএলএ অর্ঘ্য রায় প্রধান বলেন,
স্কুল কর্তৃপক্ষের উচিত ইমিডিয়েটলি ডিআই সাহেবকে জানানো এবং সঙ্গে সঙ্গে এফআইআর করা এবং এফআইআর করে তদন্ত করে বের করা টাকাটা কোথায় গেছে। এবং সুনির্দিষ্টভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যখন হচ্ছে এবং এখানটা তো আরও খোঁজ করে নেওয়া উচিত, বিভিন্ন স্কুলগুলো রয়েছে সেখানটা তো এই জিনিস ঘটনা ঘটেছে কিনা।
Dewanganj হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি রায় জানান,
না, দুর্নীতি কথাটা আগে ভাবতে হবে, কিসের দুর্নীতি? সরকারের কিন্তু এটা দুর্নীতি না, আমাদের সমাজে যারা দুষ্ট এটা হয়তো তাদের দুর্নীতি, এটা তারা এটা কাজ করেছে, হ্যাক করেছে। আমাদের বাচ্চাদের যারা এই ট্যাপের টাকাটা পাওয়ার কথা, কতগুলো দুষ্কৃতী যারা সমাজের শত্রু, তারা হ্যাক করে টাকাগুলো ওদের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। তাদের বিরুদ্ধে স্কুল যথারীতি যে নিয়ম আছে, আমাদের শিক্ষা দপ্তর থেকে আমাদের ডিআই সাহেব আমাদের যা নির্দেশ দিয়েছেন, সমস্ত কাজকর্ম আমরা করে অফিসিয়ালি আমরা পাঠিয়েছি জেলায়, এবং জেলায় সিদ্ধান্ত নেবে কি করবে।
আচ্ছা, আপনার স্কুলে কতজন ছাত্র এই ট্যাবের টাকা পায়নি?
5 জন।
এই ব্যাপারে প্রতারিত ছাত্রছাত্রীরা কি বলছে শুনুন।
Dewanganj high school.
কোন ক্লাসে?
ক্লাস 12।
কি হয়েছে তোমাদের, কিসের সমস্যা?
আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
কিসের টাকা?
tab. মুন্নি বর্মন।
রঞ্জিত রে।
কি সমস্যা তোমাদের?
টাকা ঢুকেনি।
টাকা ঢুকবে না। কিসের টাকা ঢুকবে?
ট্যাবের টাকা।
ট্যাবের টাকা। খাবার ঢুকেছে তোমাদের? আধার?
হ্যাঁ, সবার ঢুকেছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।